আপনি যদি মাত্র দশ টাকায় সংসারের টুকিটাকি জিনিস কিনতে চান অথবা একশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর সব ওয়ান পিস কালেকশন, একদম সস্তায় সুন্দর সুন্দর লেডিস জুতা, জুয়েলারি, ব্যাগ কালেকশন, শার্ট, বিভিন্ন ডিজাইনের পর্দা, বেডশিট বা সংসারের প্রয়োজনীয় বিভিন্ন জিনিসের কালেকশন নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে অনেক সাড়া পেয়েছি, তাই আবারও চলে আসলাম মতিঝিল ফ্রাইডে মার্কেটে।
তো চলুন কথা না বাড়িয়ে একে একে কালেকশনগুলো দেখে নেওয়া যাক।
এটি ঢুকতে রাস্তার পাশেই কালেকশনগুলো দেখতে পাবেন। পাঁচ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন। ঝুড়ি, সরপোশ, ঝাঁকা সহ আরও অন্যান্য সামগ্রী। তার পাশেই এই কালেকশনগুলো মাত্র বিশ টাকায় সব কিছু পেয়ে যাবেন। এই মগটির প্রাইস হচ্ছে একশো টাকা। এই দোকানে যেগুলো আছে সেগুলো প্রায় একশো থেকে তিনশো টাকার মধ্যে। এই ফুলের ঝুড়িটি তিনশো টাকা, চায়ের কেটলিটি তিনশো টাকা। আমি এগুলো সব আস্কিং প্রাইস বলছি, অবশ্যই আপনাকে দামাদামি করে নিতে হবে। একটা সংসারের জন্য যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আপনারা অল্প দামেই পেয়ে যাবেন। চলুন মাটির জিনিসপত্র সম্পর্কে একটু ধারণা নিয়ে আসি। এই গ্লাসটির মূল্য হচ্ছে একশো টাকা। আমরা সাধারণত মাটির জিনিসপত্র কিনতে ঢাকায় দোয়েল চত্বর যেয়ে থাকি, কিন্তু এখানেও আপনারা এই সামগ্রীগুলো পেয়ে যাবেন। এই প্লেটটির মূল্য একশো বিশ টাকা। এছাড়াও এই বাটনা, যেটাতে আমরা বিভিন্ন রকমের ভর্তা করতে পারি এবং আদা রসুন পিষতে পারি, এটার মূল্য হচ্ছে একশো বিশ টাকা। এই জগটির মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটার ঠিক পাশে এই ফুলের দোকানগুলো ছিল। প্রতি ফুলের স্টিক দশ টাকা করে, তার সাথে ফুলদানি রয়েছে দুশো টাকা করে প্রাইস। আপনারা বিভিন্ন কালারের ফুল কিনে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। এটার ঠিক পাশেই এই শার্টের দোকানটি ছিল। বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের, ছোট বড় সব সাইজ অ্যাভেলেবল ছিল। প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। এটা ঠিক পাশেই এই জিন্সের প্যান্ট, জিন্স এবং গ্যাবার্ডিন প্যান্ট দেখতে পাচ্ছেন, এগুলো একশো পঞ্চাশ টাকা করে পার পিস। ছেলেদের জন্য এখানে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের গেঞ্জি কালেকশন ছিল। গেঞ্জির কাপড়গুলো অনেক সুন্দর ও সফট ছিল। প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। তার ঠিক পাশেই সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন ছিল। এগুলোর প্রাইস রেঞ্জ ছিল দুইশো থেকে তিনশো টাকার মধ্যে। এখন আমরা যে শাড়িগুলো দেখতে পাচ্ছি এই শাড়িটির প্রাইস মাত্র তিনশো টাকা। এই শাড়িগুলো দুশো টাকা করে। এখান থেকে আপনার পছন্দের শাড়িটি আপনাকে বেছে নিতে হবে। এখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো সব তিনশো টাকা প্রাইস। এখানে বেশ কিছু কুশন কাভার রয়েছে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে প্রাইস। এখান থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনাকে বেছে নিতে হবে। এত কম দামে এত সুন্দর জিনিস এইখানেই ছাড়া অন্য কোথাও আপনারা পাবেন না। তার ঠিক পাশে আমরা বেশ কিছু হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছি। এই হাঁড়িগুলো, এই পাতিলগুলোর প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে। এখানে বিভিন্ন সাইজের পাতিল রয়েছে। এখন আমরা যে পাতিলটি দেখতে পাচ্ছি এটিও পঞ্চাশ টাকা প্রাইস। এখন যেটা দেখতে পাচ্ছি এটি আশি টাকা প্রাইস। এটা বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন সাইজের রয়েছে। এটার পরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্রাইস। এখানে আপনারা যেই পাতিলগুলোই দেখতে পাচ্ছেন না কেন সবগুলো পঞ্চাশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এটার ঠিক পাশেই যে সসপ্যানটা দেখতে পাচ্ছি আমরা, এটা দুশো টাকা প্রাইস।
আমরা বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজের সুন্দর সুন্দর কিছু চামচ কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো পার পিস বিশ টাকা করে। এবারে চলুন আমরা কিছু মেলামাইন কালেকশন দেখে নিই। আমি আপনাদেরকে র্যান্ডামলি যে মেলামাইনের বাটিগুলো দেখাচ্ছি, বাটি, হাফ প্লেট, প্লেট, এগুলো পার পিস বিশ টাকা করে। এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি বেছে নিতে পারেন মাত্র বিশ টাকায়। এবারে আমরা যেটি দেখছি এটির মূল্য একশো টাকা। এটা ছাড়াও এখানে দু একটি কালেকশন একটু বেশি দাম, এছাড়া যা রয়েছে প্রতিটা বিশ টাকা করে পার পিস। এবারে আমরা কিছু চামচ দেখে নিই, যেটা আমাদের সংসারের জন্য খুবই প্রয়োজনীয়। এখানে আমরা যে ধরনের চামচগুলো দেখতে পাচ্ছি পার পিস বিশ টাকা করে। এখানে চামচ, এই গেটারটির মূল্য বিশ টাকা। এখানে যে চাকু কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো পার পিস বিশ টাকা করে। এই দোকানে যে কালেকশনই রয়েছে প্রতি পিস বিশ টাকা করে। এছাড়া হ্যান্ড ওয়াশের যে বোতলটি এখন আমরা দেখতে পাচ্ছি এটি আশি টাকা প্রাইস। এবারে আমরা কিছু কাঠের কালেকশন দেখে নেই। এইটা দিয়ে আমরা সাধারণত মশলা গুঁড়া করে থাকি বা আমাদের খুব শর্টে কাজগুলো এই এই জিনিসটা দিয়ে আমরা সারতে পারি। এটির মূল্য একশো তিরিশ টাকা এবং একশো কাঠের চামচটির মূল্য বিশ টাকা। এখানে আমরা যে বাটি কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো পার পিস দশ টাকা করে। এখানে দশ টাকা বিশ টাকার মধ্যেই সেরে ফেলতে পারেন। এবারে আমরা ওয়ান পিস কিছু কালেকশন দেখতে পাচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে পার পিস। এখানে পাশাপাশি বেশ কিছু দোকানে ওয়ান পিস কালেকশন রয়েছে যেগুলোর প্রাইস রেঞ্জ একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। এখানে আমরা যে গেঞ্জি কালেকশনগুলো দেখতে পাচ্ছি সেগুলো তিরিশ টাকা করে পার পিস। পর আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার জুতা কালেকশন দেখছিলাম। আর আমার মনে হয় এখানে নিউ মার্কেট এবং গাউসিয়া মার্কেটের চেয়ে ভিন্ন কিছু জুতার কালেকশন পাবেন। আর সঠিকভাবে দামাদামি করতে পারলে অনেক কম দামে জুতাগুলো পারচেস করতে পারবেন। এখানে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজ ও বিভিন্ন কালারের সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন দেখতে পাবেন। এই ব্যাগগুলোর দাম হচ্ছে পার পিস তিনশো টাকা করে। এখান থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি বেছে নিতে পারেন এবং অবশ্যই আপনাকে দামাদামি করতে হবে। আমি বারবারই বলি, রোড সাইডের দোকানে কেনাকাটার জন্য আপনাকে দামাদামি করে নিতে হবে।
আয়রন লাগবো না, আয়রন লাগবো না, এটা খালি ধুইবেন আর উড়াই দিবেন, আয়রন লাগবো না।
এবারে আমরা চেরি কাপড়ে সুন্দর সুন্দর কিছু বোরখা এবং আবায়া কালেকশন দেখে নিতে পারি। তো কেউ যদি সস্তায় চেরি কাপড়ের বোরখা কিনতে চান তবে অবশ্যই এখান থেকে পারচেস করতে পারেন। এখানে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজ ও বিভিন্ন কালারের সুন্দর সুন্দর কিছু বোরখা কালেকশন রয়েছে। দাম পার পিস ছয়শো টাকা করে। এবারে এই যে ওয়ান পিসটি দেখতে পাচ্ছেন এটি মাত্র একশো টাকা করে। তো চলুন বন্ধুরা, এবারে আমরা সংসারের জন্য প্রয়োজনীয় কিছু কালেকশন দেখে নেই। এই যে আমরা যে মগ কালেকশনটি দেখতে পাচ্ছি এটির মূল্য মাত্র একশো টাকা। এখানে কাঁচ, মেলামাইনের গ্লাস, প্লেট, মগ সহ আরও অনেক সামগ্রী রয়েছে। রাস্তার পাশে এখানে কিছু সুন্দর সুন্দর টপস, ওয়ান পিস, ওড়না কালেকশন রয়েছে। এখানে কিন্তু অনেক ডিজাইনের আর অনেক কালারের টপস কালেকশন আছে। ছোট বড় সব সাইজই অ্যাভেলেবল ছিল। এগুলোর প্রাইস ছিল মাত্র একশো টাকা করে। এবারে আমি র্যান্ডামলি কিছু ওয়ান পিস কালেকশন দেখিয়ে দিচ্ছি যেগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে।
আরও একটা কথা বলে রাখা ভালো, আপনি যদি এই রোড সাইডের দোকানগুলো থেকে কম প্রাইসে সুন্দর সুন্দর জিনিসগুলো পারচেস করতে চান তবে অবশ্যই শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটার ভেতরে আসতে হবে। প্রতি শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দোকানগুলো খোলা থাকে। তবে কেউ কেউ যদি মনে করেন যে আপনার সামর্থ্যের বাইরে এই দামগুলো, তবে তারা সন্ধ্যার পরে আসবেন, কারণ সন্ধ্যার পরে দামগুলো সাধারণত একটু কমতে থাকে। সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখুন, যেগুলোর প্রাইস মূল্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কিভাবে আসবেন? ঢাকার যে কোনো প্রান্ত থেকে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে আসতে হবে। এখানে রাস্তার দুপাশ জুড়ে এই দোকানগুলো বসে। অনেক ডিজাইনের কালারফুল ও কোয়ালিটি সম্পন্ন পর্দা ছিল অনেক কম দামে, সেই সাথে ম্যাচিং করে কুশন কাভারও ছিল। সাত ফিট লম্বা ছয় কুচির পর্দা তিনশো পঞ্চাশ টাকা করে এবং সাত ফিট লম্বা চার কুচির পর্দাগুলো ছিল দুশো পঞ্চাশ টাকা করে। এখানে এখানে কিছু থ্রি পিস কালেকশন রয়েছে যেগুলোর প্রাইস মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে রাস্তার পাশে একটি রাউন্ড স্ট্যান্ডে করে এই থ্রি পিসগুলো বিক্রি করছিল। আমি র্যান্ডামলি বিভিন্ন থ্রি পিস কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু বিছানা চাদর কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলোর প্রাইস দুইশো থেকে তিনশো টাকার মধ্যে। তবে কিছু কিছু চাদর ছিল একটু বেশি প্রাইসের মধ্যে। পাঁচ হাত চওড়া সাড়ে পাঁচ হাত লম্বা এই চাদরটির প্রাইস মূল্য তিনশো টাকা, সাথে বালিশের কভার রয়েছে। বালিশের কভারের জন্য একশো টাকা বেশি চার্জ দরকার। এবারে আমি যে চাদরগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোর প্রাইস মাত্র তিনশো টাকা করে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার সুন্দর সুন্দর কিছু জুতা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলোর প্রাইস রেঞ্জ একশো থেকে একশো পঞ্চাশ টাকা বাজেটের মধ্যে।
আজকের এই ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে খুব দ্রুত পেয়ে যান। সুন্দর সুন্দর যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন এগুলো তিনশো, তিনশো পঞ্চাশ, চারশো ও দুশো টাকা বাজেটের মধ্যে।